চিন্ময় কৃষ্ণ দাস প্রসঙ্গে এবার আসতেই হবে, তার কারণ চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের জন্য যে মামলা, সেই মামলার আইনজীবী, সেই আইনজীবী দাবি করছেন তাকে হেনস্থা করা হচ্ছে, আদালত চত্বরে তাকে মারধর করা হচ্ছে। এর আগে তিনি কি বলেছিলেন একবার শুনবো। আইনজীবী রবীন্দ্র ঘোষ চট্টগ্রাম কোর্টে তার বিরুদ্ধে তিনি কি কি বলছেন, তাকে কিভাবে হেনস্থা করা হয়েছে একবার শোনা যাক। প্রথমে
আমরা সারা দেশে সংখ্যালঘুদের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে আমরা তদন্ত করে থাকি আন্ডার the international protocol. চিন্ময় প্রভুর মামলা সহ আরো কিছু আইনজীবীর বিরুদ্ধে যে কতগুলো মামলা নেওয়া হয়েছিল তাদের আইনগত সহযোগিতা করার জন্য আমি জজ সাহেবের কাছে যখন তিনটে অ্যাপ্লিকেশন মুভ করতেছিলাম, আমার পিছন দিক দিয়ে দু একজনে ধাক্কা দিয়েছে, আমি জানি না, তবে আমার ওদেরকে দেখলে আমি চিনতে পারবো। আজকে যদি এটা মুসলমানদের সমস্যা হতো আমি কিন্তু এগিয়ে আসতাম। আমি আশা করতে পারি নাই আইনজীবীরা কি করে সন্ত্রাসী করতে পারে। জজ সাহেবকে পর্যন্ত আজকে থ্রেট করছে, যার ফলে জজ সাহেব চেয়ার থেকে উঠে চলে গেছে।
আইনজীবী হিসেবে তিনি যখন যান সওয়াল করতে, তখন তাকে পিছন থেকে ধাক্কা দেওয়া হয়, তাকে ঘিরে স্লোগান দেওয়া হয়, অভিযোগ জানিয়েছেন তিনি। এবং তারপর এই জামিন মামলা এগোনোর জন্য আর্জি পেশ করেছেন আজ আবার আইনজীবী রবীন্দ্র ঘোষ। তিনি ফের আদালতে এবং চিন্ময় জামিন মামলা যাতে এগোনো হয় তারা আর্জি পেশ করেছেন।
গতকালকে তো শোনার প্রশ্ন আছে, রিজেক্ট করেছিলেন, আজকে বলেছেন উনি শুনবেন। এখানে ওনার লয়ার ছিলেন, তাদেরকেও এই ক্রিমিনাল কেসের আসামি করা হয়েছে, কিন্তু উনি যেহেতু কোর্টে আসতে পারছেন না, সেহেতু আমি ঢাকা থেকে তাদেরকে অ্যাসিস্ট করার জন্য, সাহায্য করার জন্য এখানে এসেছি।